আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে যে ভিডিওটা রয়েছে এটা অনেকদিন পড়ে পড়ে আমার গ্যালারিতে মার খাচ্ছিল, তাই ভাবলাম ভিডিওটা এডিটিং করে পোস্ট করি। তাই কথা মতো কাজ শুরু করে দিয়েছি।
ফেলি।
দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে কি জানো, আজকে বাড়িতে চাউমিন হচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে তাই চাউমিনটা হালকার উপর দিয়ে হয়ে যাবে।
জানো তো, আমি অনেকেই চাউমিন করতে দেখেছি গরম জলে চাউমিনটাকে প্রথমে ভিজিয়ে নেয়, কিন্তু আমি ওরকম করি না, ঠান্ডা জলেই ভিজিয়ে রেখে দিই। এই ঠান্ডা জলে চাউমিনটা ভিজে যাওয়ার পরই আমি ছেঁকে নিই, তারপরে না একটু তেল মাখিয়ে রেখে দিলে খুব সুন্দর হয়।
তার এই রান্নার মাঝখানে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের যে এসআইআর এর ফর্ম ফিল আপ হয়েছে সেই জায়গায় আমরা আমাদের অনেক প্রয়োজনীয় তথ্য জমা করেছিলাম।
ছিল।
আর এখন বিভিন্ন ভুয়ো নাম্বার থেকে ফোন আসছে, অনেক কিছু জিজ্ঞেস করছে ফোন করে, আর আমার কাছেও এসছে। সেই জন্যই আজকের এই ভিডিওটা। আজকে আমার কাছে দুবার ফোন করেছিল, অনেক কিছু জিজ্ঞেস করছিল, বাট আমি কিছুই বলিনি। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ কাউকে ফোন করলে কেউ কোনো তথ্য দিও না।
না।
এসআইআর এর জন্য কোনো ভুয়ো নাম্বার থেকে কল আসে না। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের তথ্য প্রমাণ কাউকে শেয়ার করো না।